বাংলাদেশের জীবন্ত কিংবদন্তি সাবিনা ইয়াসমিন শুধু বাংলাদেশে নয়, ভারতীয় উপমহাদেশের তথা বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষের কাছে এক অবিসংবাদিত কণ্ঠশিল্পী। বাংলা শাস্ত্রীয়, লোক, আধুনিক কিংবা চলচ্চিত্রের নেপথ্য গায়িকা হিসেবে জীবন্ত কিংবদন্তি হয়ে আছেন এই সঙ্গীত শিল্পী। বাংলাদেশের সঙ্গীতাঙ্গনে সুরের জাদুঘর বা গানের পাখি বলে খ্যাত এই শিল্পী সুরের জাদুতে এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। 1954 সালের 4 সেপ্টেম্বর এই দিনে জন্মগ্রহণ করেন এই স্বর্ণজরা কণ্ঠের অধিকারিণী। বাবার চাকুরির সুবাদে বেড়ে উঠেছেন নারায়ণগঞ্জে। তার পৈতৃক বাড়ি সাতক্ষীরায়। পরিবারের সঙ্গীতের চর্চা ছিল, তাই ছোটবেলা থেকে গানের সঙ্গে তার সখ্য। এই গানের মানুষ আজ 70 বছরে পা দিলেন। সাবিনা ইয়াসমিনের জন্ম এক পারিবারিক সুরের আবহাওয়ায়। সাবিনা ইয়াসমিন উস্তাদ পিসি গোমেজের কাছে একটানা 10 বছর শাস্ত্রীয় সঙ্গীতের তালিম নিয়েছেন। তবে মঞ্চে গান গাইতে উঠেছেন মাত্র 7 বছর বয়সে। 1962 সালে নতুন সুর চলচ্চিত্রে শিশু কণ্ঠশিল্পী হিসেবে রবীন ঘোষের সুরে একটি গান গেয়েছিলেন সাবিনা ইয়াসমিন। 1964 সালে তিনি বেতারে ছোটদের গানের অনুষ্ঠান খেলাঘরে নিয়মিত অংশ নিতেন। 1967 সালে আগুন নিয়ে খেলা ছবিতে প্লেব্যাক শিল্পী হিসেবে আত্মপ্রকাশ ঘটে সাবিনা ইয়াসমিনের। পরবর্তী 4 দশকে রীতিমতো দাপটের সঙ্গে গান করেছেন সাবিনা ইয়াসমিন। সংখ্যা কিংবা জনপ্রিয়তা দুই দিক দিয়ে বরাবরই এগিয়েছিলেন তিনি। সঙ্গীত জীবনে অসংখ্য শ্রোতাপ্রিয় গান উপহার দিয়েছেন। তাছাড়া দেশাত্মবোধক গান কণ্ঠে তুলে মুগ্ধতা ছড়িয়েছেন। তার গাওয়া কালোজয়ী দেশাত্মবোধক গানের মধ্যে রয়েছে জন্ম আমার ধন্য হলো, সবকটা জানালা, সেই রেল লাইনের ধারে, একটি বাংলাদেশ প্রভৃতি। দীর্ঘ সঙ্গীত জীবনে 10,000-এরও বেশি গানে কণ্ঠ দিয়েছেন তিনি। 1,500-এর অধিক চলচ্চিত্রের গান কণ্ঠে তুলেছেন এই সঙ্গীত শিল্পী। পেয়েছেন একুশে পদক ও স্বাধীনতা পুরস্কার। জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন 14 বার। তার প্রাপ্তির ঝুলিতে রয়েছে HMVর double platinum disc, Uttam Kumar পুরস্কার, বিশ্ব উন্নয়ন সংস্থা থেকে ডক্টরেট ডিগ্রি, জহির রায়হান চলচ্চিত্র পুরস্কার সহ অসংখ্য পদক ও সম্মাননা। জাবির জাহিদ, Desh Bartaman, ঢাকা।